তৃতীয় দিন জুরাইজের আম্মা আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, ওগো আল্লাহ, আল্লাহুম্মা লা তুমিতহু, ওগো আল্লাহ তুমি জুরাইজকে মৃত্যু দিও না যতক্ষণ না একজন বেশ্যা মহিলা, একজন জিনাকারী মহিলার অপবাদ তার গায়ে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাকে মৃত্যু দিও না। আল্লাহুম্মা লা তুমিতহু হাত্তা ইয়ানজুরা নাজরাল মুমিসাত, একজন বেশ্যা মহিলার অপবাদ তার শরীরে দিয়া তারপরে তুমি তাকে মৃত্যু দিবা। হাদিস শরীফে আসছে, সহিহ বুখারীর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই এলাকায় একজন সুন্দর বেশ্যা মহিলা ছিল। সে বলল, আমি তোমাদের সাথে বাজি ধরলাম, এই যে জুরাইজ চব্বিশটা ঘন্টা ইবাদত করে, অবশ্যই আমি আমার দিকে তাকে আকর্ষণ করাবো। মহিলা যতবারই জুরাইজকে তার চেহারার দিকে আকর্ষণ করাইতে চায়, জুরাইজ ওই বেশ্যা মহিলার দিকে তাকায় না, তাকায় না। মহিলা হতবাক হয়ে ফিরে গেল, ষড়যন্ত্র আঁকলো, আমি একজন দাসের সাথে জিনা করব, তারপরে সেই জিনার অপবাদ ওই জুরাইজ দরবেশ উপরে দিয়া দিল। মহিলাকে জিজ্ঞেস করল, মান হাদাল গোলাম, হে মহিলা, এই সন্তানটাকে তুমি কোথায় থেকে পেয়েছ? মহিলা বলে, আবু জুরাইজ, এই গোলামের বাপ হলো জুরাইজ দরবেশ। জুরাইজ দরবেশ রেখেছে লোকেরা গেল, বলল, রাত্রেবেলা খারাপ কাজ করো, দিনের বেলা মানুষের কাছে ভালো দেখাও। তার গির্জা ভেঙে ফেললো। এখন জুরাইজ দুই রাকাত নামাজ পড়লেন আর ওই গোলামকে জিজ্ঞাসা করলেন, হে গোলাম, বলো তোমার প্রকৃত আব্বুকে আমি নাকি অন্য কেউ? ওই দুধের বাচ্চার জবান খুলে গেল, আপনি আমার বাপ নন, আমার বাপ হলো অমুক গোলাম। এখন জুরাইজ বলে, হে বনি ইসরাইল, এই যে অপবাদ, এই যে বদদুআ আমার মা দুঃখিনী আমার জন্য করেছেন, এই বদদুয়াকে আল্লাহ তাআলা কবুল করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। পিতামাতাকে ধমক দেওয়া দূরে কথা, পিতামাতার গায়ে হাত লাগানো দূরে কথা, উফ শব্দ বলা যাবে না। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দেওয়া যাবে না, বরং বলতে হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি। ওগো আল্লাহর নবী, বাপ পৃথিবীতে আগমন করেছেন জীবিত, মাও পৃথিবীতে জীবিত, শ্বশুরও পৃথিবীতে জীবিত, শাশুড়িও পৃথিবীতে জীবিত, সন্তানেরা পৃথিবীতে জীবিত, কার হক বেশি? সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবী, উম্মুকা, তোমার মার হক সবচেয়ে বেশি। সাহাবী আবার প্রশ্ন করেন, সুম্মা মান, এরপরে কার হক বেশি? আল্লাহ নবী বলেন উম্মুকা। দ্বিতীয়বার বলেন তোমার মায়ের হক বেশি। সাহাবী তৃতীয়বার প্রশ্ন করলেন, আল্লাহ নবী বলেন উম্মুকা, তোমার মায়ের হক বেশি। সাহাবী চতুর্থবার ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, তিনবার প্রশ্ন করলাম, তিনবার উত্তর দিলেন উম্মাকা সুম্মা উম্মাকা সুম্মা উম্মাকা। চতুর্থবার যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুম্মা মান, এরপরে কার হক বেশি? আল্লাহ নবী বলেন আবাকা সুম্মা আদনাকা সুম্মা আদনাকা। চতুর্থবার আল্লাহ নবী বলেন তোমার পিতা, এরপরে হলো তোমার স্ত্রী, এরপরে তোমার সন্তান, এরপরে তোমার শ্বশুর, এরপরে তোমার শাশুড়ি।
কিন্তু এখন সময়টা হয়ে গেল উল্টা। আল্লাহ নবী যাকে প্রথমবার মাকে আগে রাখলেন, মায়ের পরিবর্তে এখন শাশুড়ি হয়ে গেল আগে। চতুর্থবার যেই বাবাকে রাখলেন, বাবার পরিবর্তে এখন শ্বশুরকে যেই পরিমাণ সম্মান করে, যেই পরিমাণ শ্রদ্ধা করে, নিজের বাবাকে ওই পরিমাণ সম্মান শ্রদ্ধা করে না, ঠিক কিনা বলে? হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের শ্রদ্ধার কথা তিনবার উল্লেখ করলেন। আমার আল্লাহ সূরাতুল আহকাফে বলেন, হামালাতহু উম্মুহু কুরহা, যেদিন আমরা পৃথিবীতে কেউ দুনিয়ার জমিনে আগমন করি নাই, মায়ের পেটে যখন আগমন করলাম, আমার আল্লাহ তাআলা বলেন হামালাতু উম্মুহু কুরহা, তোমার মা তোমাকে যে বুকে লালন পালন করেছেন, গর্ভধারণ করেছেন, এটা সহজ নয়, এটা ছিল অত্যন্ত একটা কঠিন ব্যাপার। সন্তানকে বুকে লালন পালন করা এটা মা ছাড়া কেউ বুঝে না। এজন্য আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হে আদম সন্তান, সাবধান, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে ধমক দিও না, পিতামাতাকে ও শব্দ পর্যন্ত বলিও না। একজন মা জানে, আমার আল্লাহ জানে, সন্তানকে গর্ভধারণ করা কি পরিমাণ কষ্ট। আল্লাহ সূরাতে মারিয়াম, সূরাতে মারিয়ামে আল্লাহ তাআলা বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারিয়ামের গর্ভে আগমন করলেন, গর্ভে আগমন করলেন, সামান্য সময়ের জন্য মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন প্রসব বেদনা শুরু হয়ে গেল, ফাহামালাতহু فانتبذت به مكانا قصيا فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا। যখন মারিয়াম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে গর্ভধারণ করলেন, প্রসবের বেদনা যখন শুরু হয়ে গেল, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির আড়ালে তিনি চলে গেলেন। প্রসব বেদনায় ব্যথা, এই যন্ত্রণা, মারিয়াম আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা, হায় সন্তান প্রসব করাই যে কষ্ট, সন্তান প্রসব করাই পরিমাণ কষ্ট হয়, আমি যদি সন্তান প্রসব করার আগে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতাম, ও কুনতু নাসিয়াম মানসিয়া, হায় যদি আমি চিরতরে একবার মানুষ থেকে বলে যাইতাম। এজন্য আমার আল্লাহ তাআলা বলেন, হামালাতু উম্মুহু কুরহা, মা দুখনি জানে সন্তানকে গর্ভে লালন পালন করা কি পরিমাণ কষ্ট, পৃথিবীর কেউ জানে না, একমাত্র জানেন কে? আওয়াজ করে বলেন না কে? গর্ভে যখন ছিলাম মা ঠিক মতো রাত্রেবেলা ঘুমাইতে পারে নাই, দিনের বেলা ভালো খাবার খাইতে পারে নাই। মা দুখনি বেহুশ, কিসের কারণে, কিসের কারণে? সন্তানের নিরাপত্তার জন্য আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াযাতুহু কুরহা, মা দুখনি তোমাকে আমার আল্লাহ বলেন, একজন বান্দি যেরকম বুকে লালন পালন করেন, গর্ভধারণ করেন, যেরকম কষ্ট, ওই সন্তানকে প্রসব করা এর চেয়েও লক্ষ কোটি গুণ বেশি কষ্ট, ঠিক কিনা বলে? ওয়াদাআতহু কুরহা, সন্তানকে প্রসব করা সাধারণ কোনো ব্যাপার নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক গর্ভবতী মায়েরা আছে, সন্তান যখন প্রসব করতে যায়, ওই প্রসব মায়ের জন্য মৃত্যুর কারণ হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অশুহাদা ও খামসাতুন, শহীদ হইল পাঁচ প্রকার। তার ভিতরে এক নম্বর প্রকার হলো ওই মা দুখনি সন্তান প্রসব করার সময় যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করে, আমার আল্লাহ বলেন, ওই মা, ওই গর্ভধারিণী আমার বান্দিকে আমি শহীদদের মর্যাদা দান করি। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে আগমন করার পরে একজন মা সন্তান যদি সুস্থ থাকে, মা সুস্থ থাকে, সন্তান যদি অসুস্থ হয়ে যায়, মা পেরেশান হয়ে যায়, মা ছটফট করে, নিজে না খেয়ে সন্তানকে খানা খাওয়া, নিজের পেটে দানা না দিয়ে সন্তানের জন্য ছটফট, মার চেহারাটা মলিন হয়ে যায়। কেন সন্তান খাবার খায় না, অথবা সন্তানের জন্য খাবার নাই। আল্লাহ তাআলা সূরাত ইব্রাহিমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, হে ইব্রাহিম, তুমি তোমার দুধের সন্তান এবং তোমার স্ত্রী হাজেরাকে ওই ময়দান, যেই ময়দানে কোনো গাছপালা নাই, তরুলতা নাই, যেখানে কোনো পানি নাই, যেখানে কোনো মানুষ নাই, ওই মক্কা শরীফের নিকটে তুমি রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যখন আগমন করলেন, ইসমাঈল মা হাজরা একজন দাসী, কিন্তু এখন ইসরাইল ইসমাইলের মহব্বত মা হাজরার প্রতি বেশি, ইসমাইলের প্রতি ইব্রাহিমের মহব্বত কেন? মা হাজরার গর্ভে আল্লাহ ইসমাইলকে দান করেছেন, সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে কোনো সন্তান নাই। আমার আল্লাহ ইব্রাহিমের কাছ থেকে পরীক্ষা নিবেন। আমার আল্লাহ বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু, স্মরণ করুন ওই দিনের কথা যখন ইব্রাহিমের রব ইব্রাহিমকে আদেশ করলেন, ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাইল এবং তোমার স্ত্রী হাজরাকে ইরাক শহর থেকে নিয়ে মক্কা শরীফে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে কিছু পানি, কিছু খেজুর নিয়া দুধের সন্তান হাজরাকে নিয়ে ছুটলেন। মক্কা শরীফের পাশে একটা খেজুর গাছ, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো পশু নাই, কিছু নাই। দুধের সন্তানকে সেখানে রাখলেন, যদিও মনে না চায়। নির্দেশ কার বলেন না, কার নির্দেশ? আল্লাহর যেহেতু নির্দেশ, কিছু করার তো নাই, রাখলেন। মা হাজরা ডাক দিয়া বললেন, ওগো প্রাণের স্বামী, এই ময়দান, যেই ময়দানে কোনো মানুষ নাই, যেই ময়দানে কোনো পশু পাখি নাই, মরু ময়দান, কোথায় আমাদেরকে রেখে যাচ্ছেন? কোথায় আমাদেরকে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আমার অনি আল্লাহ, আমার আল্লাহ আমাকে আদেশ করেছেন তোমাদেরকে স্থানে রেখে যাওয়ার জন্য। মা হাজেরা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, যেহেতু আপনি আমাদেরকে রেখে যাওয়ার জন্য আদেশ করলেন মালিক, আমাদের আর কোনো টেনশন নাই, আমাদের আর কোনো পেরেশান নাই, একমাত্র আপনার উপরই ভরসা করলাম। শিশু ইসমাইল দুধের বাচ্চা খাবারের জন্য যখন চিৎকার করে, চিৎকার শোনার পরে মা হাজেরা একটু পানি দেয়, আবার একটু দুধ দেয়। কয়েকদিন হয়ে গেল, এখন পানিও নাই, খেজুরও নাই, মা হাজেরা স্তনে দুধ নাই। শিশু ইসমাইল উত্তপ্ত খালি ময়দান, যখন চিৎকার, এই চিৎকার সহ্য করতে না পেরে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সাফা পাহাড়ে উঠলেন। সাফা পাহাড়ে গিয়ে ওঠার পরে দেখেন কোনো মানুষ আছে কিনা, কোনো কাফেলা আসে কিনা। ওই কাফেলার কাছে নিজের সন্তানের জন্য একটু খাবার চাইবেন, কিন্তু কাফেলা নাই, কিন্তু কাফেলা তো দেখা যায় না। আবার তিনি দৌড় দিলেন মারওয়ায়, মারওয়া গিয়ে উঠলেন। ওঠার পরে দেখলেন যে কোনো কাফেলা দেখা যায়নি, না কোনো কাফেলা নাই। সন্তানের কান্নার আওয়াজ মা দুখনি সহ্য করতে পারে না। মারওয়া থেকে আবার তিনি একটা দৌড় দিলেন সাফা, আবার একটা দৌড় দিলেন মারওয়া। আর তিনি পেরেশান, হায় আমার সন্তান কি খাবে, কি পান করবে, এই মরু ময়দান, যেই ময়দানে কোনো কাফেলা নাই, কোনো মানুষ নাই, যেই ময়দানে কোনো সাহায্য দেওয়ার মতো কেউ নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। বান্দা যখন আল্লাহর উপরে কিনার ভরসা করে, বান্দার ইয়াকিন যখন আল্লাহর উপর পূর্ণ থাকে, আমার আল্লাহ ওই বান্দা বান্দির জন্য আসমান থেকে রিজিকের ফয়সালা করেন, ঠিক কিনা বলেন? ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দা কল্পনা করতে পারে নাই এমন স্থান থেকে আল্লাহ রিজিক দান করে। হাদিস শরীফ আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতবার সাফা ও মারওয়া দৌড়াদৌড়ি করার পরে কে যেন আসমান থেকে আওয়াজ দিল, এ হাজরা, আর কোনো ভয় নাই, আর কোনো টেনশন নাই, যাও শিশু ইসমাইলের কাছে যাও, গিয়ে দেখবে ফেরেশতা তার কুদরতি পায়ের মাধ্যমে সেখানে মায়ে জমজম প্রবাহিত লাগলো। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আমার আল্লাহ বলেন, যারা আল্লাহর উপরে কিনার ভরসা রাখে, আমার আল্লাহ তাদেরকে এমন স্থান থেকে রিজিক দান করেন যেই রিজিকের তারা কোনোদিন কল্পনা করে না। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়মের কামরায় গেলেন, যাওয়ার পরে গিয়া দেখলেন মরিয়মের কামরায় ও মৌসুমি কালে জান্নাতি ফল, টাটকা ফল, জান্নাতি ফল। জাকারিয়া এখন মারিয়মকে প্রশ্ন করিয়া, মারিয়াম আন্না লাকি হাযা, এ মারিয়াম, বাজারে তো এই ফল পাওয়া যায় না, এই মৌসুমি ফল তো বাজারে নাই, কোথায় থেকে তোমার কামরায় এই সুন্দর টাটকা ফল তুমি কোথায় পাইলা? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, ইয়া জাকারিয়া, হে জাকারিয়া, এই ফল দুনিয়ার কেউ দেয় এ ফল কে দান করেছেন বলেন নাকি? ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এই জন্য আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রেদা রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখতু রব্বি ফি সাখতিল ওয়ালিদ। যদি কোনো ব্যক্তি আল্লাহ রসুলের সন্তুষ্টি চায়, সে যেন পিতামাতার সন্তুষ্টি অর্জন করে। পিতামাতা যখন সন্তুষ্টি হয়ে যায়, আমার আল্লাহ ওই সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যান, ঠিক কিনা বলে? আর যদি আল্লাহকে সন্তুষ্ট করল, পিতা মাতা যদি তার প্রতি অসন্তুষ্ট থাকে, পিতামাতা যদি তার জন্য বদদোয়া দেয়, ওই বদদোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নেন, ঠিক কিনা বলে? সকলেই বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাহাবী বলেন, ওগো আল্লাহ নবী, আমার পিতামাতা ইন্তেকাল করলেন, আমি কি তাদের জন্য একটু সদকা প্রেরণ করতে পারি কিনা? আল্লাহ নবী বলেন, হ্যাঁ, তুমি নফল ইবাদত করো, সদকা, নফল হজ করো, তা হলো সদকায়ে জারিয়া। মাদ্রাসায় দান করো পিতামাতার নামে, এটাও সদকায়ে জারিয়া। সন্তানকে লেখাপড়া করাও, দ্বীনি শিক্ষা দাও, হাফেজে কোরআন বানাও, এটাও সদকায়ে জারিয়া।